অর্থ অনর্থের মূল আর বিষয় বিষ। সারাদিন এই কথাগুলো কতবার আওড়ান? খুব সাবধান কিন্তু, মা লক্ষ্মী আপনার ঘরের দোরগোড়া থেকেই বিদায় নেবেন। আপনি তো ঘর গেরস্থালি করা মানুষ, আপনি বৃহস্পতিবার পালন করেন না? মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করেছেন তো, ঘটে ফুল দেন, পাঁচালি পড়েন, মায়ের কাছে অর্থ চেয়ে দেখেছেন নাকি সেখানেও সংকোচ করেন? তাহলে অ্যাস্ট্রোলজারের কাছে এসে বলেন যে জানেন আমার রোজগারটা কি করে বাড়ানো যায় বলুন তো, যতটা রোজগার হওয়ার কথা ছিল আমার ঠিক অতটা হলো না, আমার যা ব্যয় এটাকে কি করে কমানো যায়? আর দিনের শেষে কি বলছেন? বিষয় তো বিষ, অর্থ অনর্থের মূল। না জেনে কথাগুলো বলাটা কি ঠিক? আচ্ছা, ভেবে দেখেছেন এই কথাগুলো আপনার জন্য কি প্রযোজ্য? মোটেই নয়। আপনি তো ধন দৌলত ঐশ্বর্য টাকা পয়সা প্রাচুর্যতা সচ্ছলতা এসবগুলোই চেয়েছেন, তাই তো মা লক্ষ্মী পুজোও করছেন। আর যখন বলছেন অর্থ অনর্থের মূল, মা লক্ষ্মীকে অপমান করা হচ্ছে না? তাহলে আপনার অর্থ হবে কি করে? যাকে পুজো করছেন তার কাছে দুহাত ভরে চান, তাহলে তো মা দেবে।